হ্যালো, এই কি ডারে?
ডন।
আরে ডন ভাই, তোমায় তো গেরামুলকে পুলিশ, মানে এই 11খানা দেশের পুলিশ খুঁজে বেড়াচ্ছে।
डॉन को पकड़ना मुश्किल नहीं, नामुमकिन है।
সেটা তো বুঝলাম, তা তুমি এখন আছো কোথায়?
मैं यहाँ हूँ, यहाँ हूँ, यहाँ हूँ, यहाँ।
ইহা ইহা, আরে আমি বলছি কোথায় আছো, জায়গার নাম কি বলো দেখি। কি কাশ্মীরে? কাশ্মীরে কি করছো? কি লুঙ্গী ড্যান্স? কাশ্মীরে গিয়ে সাবধান ভাই, কাশ্মীরের ঠান্ডা হাওয়ায় লুঙ্গি উড়ে না চলে যায়, শেষে কিন্তু বিপদে পড়ে যাবে। শেষে লুঙ্গি ড্যান্স বাদ দিয়ে তোমাকে সেই সেই গানটা গাইতে হবে, ও লুঙ্গি ও লুঙ্গি রে তুই অপরাধী রে, তুই কোমর থেকে খুললে গেলি হাওয়ায় উড়ে। কিন্তু ভাই আমার মনে একটা লাখ টাকার প্রশ্ন এসেছে, এই কাশ্মীরের মতো ঠান্ডা জায়গায় তুমি লুঙ্গি পরে লুঙ্গি ড্যান্স করছো, তোমার ঠান্ডা লাগছে না?
আরে না রে না রে না।
কি ঠান্ডা লাগছে না? হ্যাঁ, তাইলে আর লুঙ্গি পরেই আছো কেন, লুঙ্গিটাও খুলে ফেলে দাও। তা শাহরুখ ভাই, বলছিলাম তুমি নাকি 2 সপ্তাহ ধরে বাথরুমে ঢুকে বসে আছো, পটি হচ্ছে না, সেটা কি ঠিক? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, বুঝতে পেরেছি তোমার কষ্ট হচ্ছে, তাই তো? তা আর কতদিন এইভাবে চেষ্টা করে যাবে?
जब तक है जान, जब तक है जान।
বলো কি?